এই মুহূর্তের সব থেকে বড় খবর, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা NIA-এর হাতে গ্রেপ্তার তৃণমূলের হেভিওয়েট নেতা। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি মূল খবরে। ময়নার বাকচায় বিজেপির বুথ সভাপতি বিজয় কৃষ্ণ ভূঁইয়া খুনে তদন্তকারী সংস্থার হাতে অবশেষে গ্রেপ্তার হলেন মূল অভিযুক্ত মনোরঞ্জন হাজরা, যিনি কিনা তৃণমূলের অঞ্চল সভাপতি। 2 বছর আগের মামলায় গত শুক্রবার রাতে তদন্তকারী সংস্থা NIA-এর হাতে গ্রেপ্তার হন তিনি। তৃণমূলের ব্লক সহ সভাপতি অমিতাভ ভঞ্জ, অঞ্চল সভাপতি মনোরঞ্জন হাজরা সহ তৃণমূলের মোট 35 জন নেতার নামে এফআইআর দায়ের করা হয়েছিল। তাদের মধ্যে 9 জনকে গ্রেপ্তার করা হয়েছে আগেই। অনেক দিন ধরেই কলকাতার নগর দায়রা আদালতে চলছিল এই মামলা। অভিযুক্ত মনোরঞ্জন হাজরা সহ শাসক দলের অঞ্চল ও বুথ স্তরে তিনজন নেতা বুদ্ধদেব মণ্ডল, কমল খুটিয়া এবং স্বপন ভৌমিকের বিরুদ্ধে কোর্টের তরফে পরোয়ানা জারি করা হয়, কিন্তু নির্দিষ্ট দিনে আদালতে হাজিরা না দেওয়ায় হুলিয়া জারি করা হয় তাদের বিরুদ্ধে। 21শে এপ্রিল বাকচা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন জায়গায় অভিযুক্তদের নামে নোটিশ ঝুলানো হয়, কিন্তু সেই দিনও আদালতে হাজিরা দেননি তারা। এরপরেই সপ্তাহ খানেক আগে মূল অভিযুক্ত মনোরঞ্জনের বড় ছেলেকে আটক করে NIA, যদিও তাকে ছেড়ে দেওয়া হয়। বাড়ি ফিরে মনোরঞ্জন পুত্র দাবি করেছিলেন তার উপরে শারীরিক নির্যাতন চালানো হচ্ছে। তারপরেই শুক্রবার NIA গ্রেপ্তার করে মূল অভিযুক্ত মনোরঞ্জন হাজরাকে। উল্লেখ্য, গত 21শে এপ্রিল তার নামে হুলিয়া জারি করা হয়েছিল, কিন্তু আদালতে হাজিরা দেননি তিনি।